আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, hsc higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী 6-এর ম্যাথগুলো আলোচনা করবো এখানে। ওকে, তো আমাদের এখানে বলা আছে দেখুন, আমাদের অধিবৃত্তের আর অক্ষকে এক্স অক্ষ এবং অনুবন্ধী অক্ষকে ওয়াই অক্ষ বিবেচনা করে তার সমীকরণ নির্ণয় করে এবং যখন অধিবৃত্তটি এরকম আর কি কন্ডিশন দেওয়া থাকবে, তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি যে আমাদের এখানে আর অক্ষ হচ্ছে আমাদের এক্স অক্ষটা হবে বড় অক্ষটা, আর অনুবন্ধী হচ্ছে ওয়াই অক্ষ হবে এখানে, তার মানে অধিবৃত্তটা এরকম হবে এখানে। ওকে, তার মানে এখানে অনুবন্ধী অক্ষটা হচ্ছে কি মানে আর হচ্ছে এটা, আর হচ্ছে আমাদের টোয়াইস এ, আর হচ্ছে অনুবন্ধী কি এখানে টোয়াইস বি এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এটার ক্ষেত্রে সূত্র আমাদের অল টাইম এখানে x square by a square minus y square by b square equal to 1 এখানে এই সমীকরণই করতে হবে এখানে। তো আমাদের কিছু শর্ত দিয়েছে দেখুন, আমাদের এই শর্তগুলোর সাপেক্ষে আমাদের কাজগুলো করতে হবে এখানে। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো করবো ইনশাল্লাহ। এই 1 আর 2 আমাদের সেম কিন্তু এখানে, হ্যাঁ, এখানে অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, আর উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব দেওয়া আছে এখানে, উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব। ওকে, তার মানে 1 এবং 2 এর মধ্যে যে কোনো একটা আমি করতেছি এখানে, 6-এর আমি 1 নাম্বারটাই করতেছি এখানে। আচ্ছা, লিখে যে ধরি অধিবৃত্তটি, হ্যাঁ অধিবৃত্তটি কত হবে এখানে x square by a square minus y square by b square equal to 1 এখানে। তো আমি এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম। তো আমাদের এখানে এ এবং বি মান বের করলে কিন্তু অ্যান্সার শেষ। এখানে কি কি আছে বলুন তো, এখানে এখানে আমাদের অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য, হ্যাঁ অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য কত এখানে টোয়াইস বি এখানে। ওকে, তো এই অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে কত 3 দেওয়া আছে এখানে। তো আমি এখানে লিখবো যে 3 is equal to twice b এখানে, বা আমাদের এখানে বি is equal to কত হবে এখানে 3/2 হবে এখানে, বা আপনি চাইলে লিখতে পারেন এখানে b square equal to 9/4 লিখতে পারেন এখানে। তো এই কাজটা করতে পারেন এখানে। এবং উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব দেওয়া আছে, লিখবো যে আবার উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব, উপকেন্দ্র দ্বয়ের দূরত্ব 2a, তাই না? তো উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে 2a, তো এর মানটা দেওয়া আছে কত এখানে 11 দেওয়া আছে এখানে। তো আমাদের এখানে লিখবো যে 11 is equal to কত 2a এখানে। তো আমরা এখান থেকে কিন্তু ইজিলি কিন্তু ইর মানটা বের করতে পারবো, কারণ ই পেয়ে গেলে আমরা বির মান পাবো, আমাদের বি লাগবে কিন্তু এখানে মেইন। তার মানে এখানে ই is equal to clear হবে এখানে 11 বাই টোয়াইস এ, বা মানে 11, আর এখানে বি মানে, আচ্ছা আমরা এখানে কি করলাম এখানে, হ্যাঁ এখানে কত ই ইকুয়াল টু কত পেলাম এখানে 2a তো পালাম এখানে। তো এখানে তো আর কিছু করা যাচ্ছে না, তাই না? এখন আমাদের এখানে আমরা কিছু করতে পারছি না এখানে। এখন ইর মানটা নিয়ে আমরা জাস্ট কি করবো এখানে, ইর মানটা নিয়ে আমরা এর মানটা বের করবো এখানে। ওকে, আচ্ছা তো আমাদের এখানে সূত্রটা আমরা বসাবো, এখানে সূত্র বসালে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু শেষ এখানে। সো আমরা এখানে চাইলে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের এখানে এটাকে এভাবে না লিখে আমাদের এখানে করা যাবে এখানে আপনার এই না, এই is equal to কি লেখা যাবে এখানে 11/2 লেখা যাবে এখানে, এই মানটা করা যাবে এখানে। এখন আমরা উপকেন্দ্রের সূত্র কি জানি এখানে, E is equal to root over কত এখানে 1 প্লাস বি স্কোয়ার বাই কত এ স্কোয়ার না এখানে। তো আপনি যেখানে রুটটা তুলে দেন এখানে তাহলে কত হবে এখানে ই স্কোয়ার হবে এখানে, এখানে কি 1 plus B square by A square হবে এখানে। That's why আপনার এখানে আর আর গুণ করলে এখানে প্রথমত লসাগু করেন, এখানে লসাগু করলে কত হবে এখানে এ স্কোয়ার হবে এখানে, আর এখানে কি A square plus B square হবে এখানে। তো আর গুণ করলে কি হবে এখানে, এখানে আপনার হচ্ছে এ স্কোয়ার ই স্কোয়ার হবে এখানে, এ স্কোয়ার প্লাস কি হবে বি স্কোয়ার হবে এখানে। ওকে, আচ্ছা, তো এখানে আমাদের দেখুন এ এবং ই এর মান হচ্ছে 11/2, তো এটা লিখবো এখানে 11/2, তারপর কিন্তু স্কোয়ার হবে এখানে। এবং আমাদের এখানে দেওয়া আছে আপনার বি স্কোয়ার মান হচ্ছে 9 বাই দেওয়া আছে এখানে, তাহলে এ স্কোয়ারটাকে রাখলাম এখানে, তো 9/4 থাকবে এখানে, থাকবে এখানে। ওকে, তো আপনি এখানে এই 121 এটা হবে এখানে 121 হবে এখানে, এখানে 4 হবে এখানে, আর মাইনাস এখানে 9/4 হবে, এটা হচ্ছে স্কোয়ার ইকুয়াল টু, বা আপনি লিখবেন এখানে এ স্কোয়ার ইকুয়াল টু কত হবে এখানে 4 1 2 1 মাইনাস 9 পাবো এখানে। তো এখন এটা আপনি যদি বিয়োগ টিয়োগ করে দেন তাহলে দেখবেন যে আপনার এখানে যে মানটা পাবেন 121, তাই না? তো 121কে আপনি এখানে 9 বিয়োগ করেন তো কত হয় এখানে 121 থেকে যদি 9 বাদ দেন তাহলে 112 পাবো এখানে, 112/4 এখানে। ওকে, তো এটাকে আপনি ভাগ করলে কত পাবেন দেখবেন 28 পেয়ে যাবেন এখানে। ওকে, 28 দুগুণে 56, 56 দুগুণে 112 এখানে হবে। তো এ স্কোয়ার মান পেলেন এখানে, এবং আমাদের এখানে বি স্কোয়ারের মানটা পাইছেন এখানে। তো মানগুলো বসাবেন এখানে, সমীকরণ একে বসাবেন, হ্যাঁ সমীকরণ এক হতে X square by A square minus Y square by এখানে B square is equal to 1। তো এ স্কোয়ার মান কত পেলেন 9/4 এখানে। ওকে, তো এখানে 9/4 এখানে, ও বি স্কোয়ার মান হচ্ছে 9/4 এখানে, তো এ স্কোয়ার মান কত এখানে 28 মাইনাস 9 বাই ওয়াই স্কোয়ার কত হবে না Y square by 9/4 এখানে ইকুয়াল টু 1। তার মানে এটাই কিন্তু আমাদের অধিবৃত্তের সমীকরণ এখানে। তো আর আমাদের মডিফাই করতে হবে না, কিছু করার দরকার নেই, আর এভাবে রাখবেন তাহলে হবে। তো এটা কিন্তু আমাদের এখানে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। ওকে, বা এটাকে আপনি জাস্ট আরেকটু মডিফাই করতে পারেন, সেটা হচ্ছে কি এক্স স্কোয়ার বাই রুট 28 লিখে তারপর স্কোয়ার করতে পারেন, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার লিখে এখানে কি 3/4 2 লিখে তারপর স্কোয়ার করতে পারেন এখানে, আর এটা 1 এখানে। তার মানে এখানে এ মানে হচ্ছে রুট 28 আর কি বি মানে হচ্ছে 3 বাই, ওকে, মানে এটা আর কি পাবেন। আর একটা আমাদের 3 নম্বর ম্যাথ দেখুন, আমাদের 2 নম্বর কিন্তু একইভাবে করবেন। এখানে বলছে নিয়ামক দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 4 এবং উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এখানে। এই ম্যাথটা আরো বেশি ইজি আর কি। এখানে এটা কত এখানে 3 নম্বর ম্যাথ, তাই না? এখানে 3 নম্বর ম্যাথ এটা। প্রথম আমরা অধিবৃত্তের সমীকরণ ধরবো এখানে, ধরি অধিবৃত্তটি এখানে অধিবৃত্তটি X square by A square minus Y square কি এখানে বি স্কোয়ার এখানে ইকুয়াল টু এখানে 1। ওকে, এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম। এবং দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, উৎকেন্দ্রিকতা দেওয়া আছে এবং নিয়ামক দ্বয়ের দূরত্ব দেওয়া আছে এখানে। তো আমরা এখানে লিখবো যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে ই is equal to কি দেওয়া আছে, উৎকেন্দ্রিকতা কত দেওয়া আছে দেখুন এখানে √2 দেওয়া আছে এখানে √2, এবং নিয়ামক দ্বয়ের দূরত্ব, তো নিয়ামকের দূরত্ব হচ্ছে 2a by ই, এটা আমাদের নিয়ামকদের দূরত্ব এখানে। তো নিয়ামকের দূরত্ব নর্মালি কি এখানে আমাদের এখান থেকে এই দূরত্ব হচ্ছে আমাদের এ বাই ই এখানে। ওকে, আর দুটো দূরত্ব মানে কি এখানে দুটো 2a by E হবে, তো এটা হচ্ছে 4 দেওয়া আছে এখানে, তো লেখা যাচ্ছে এটা 4 দেওয়া আছে এখানে। তো এখানে কত পাচ্ছেন এখানে 2 ইন্টু, মানে এটা যদি কাটেন এখানে, এটা কাটলে তাহলে কত হবে এ বাই ই, হ্যাঁ এ বাই ই ইকুয়াল কত হবে 2 হবে এখানে। বা আপনার এখানে এ is equal to কি হবে এখানে 2 into 2e, 2 into e মানে কত এখানে ই মানে হচ্ছে √2 এখানে। ওকে, 2 √2 এর মান পালেন 2 √2 পেলেন এখানে। বা আপনি স্কোয়ার করলে কিন্তু আপনি এখানে মানটা পাবেন 8 পাবেন এখানে। হ্যাঁ, এটা যে স্কোয়ার করেন কত পাবেন এখানে 8 পাবেন, কারণ 2 দুগুণে 4 আর 2 8 হবে এখানে। তো এর মান পাইলেন, এখন বির মান বের করার কোনো ব্যাপার, তো আমরা জানি কিন্তু কি ই is equal to কি root over 1 plus B square by এখানে স্কোয়ার এখানে এ কত এখানে ই কত এখানে √2 is equal to এখানে 1 প্লাস বি স্কোয়ার এ মানে হচ্ছে 8 এখানে। ওকে, আচ্ছা, তো এটাকে রুট করলে গেলে এখানে এই 2 উঠে যাবে, এখানে রুট উঠে যাবে, আর এখানে কি 1 প্লাস কি হবে বি স্কোয়ার বাই স্কোয়ার হবে এখানে, এ স্কোয়ার মানে 8 এখানে। ওকে, এ স্কোয়ার মানে 8 আর কি। তো এখানে আমাদের 2 মাইনাস 1 হবে এখানে, এখানে কত বি স্কোয়ার বাই কত হবে এখানে 8 হবে এখানে, এটা বিয়োগ করলে 1 হবে না, তার মানে বি স্কোয়ার এগুলো কত পাবেন এখানে 8 পাবেন এখানে। তো এ স্কোয়ারের মানে 8 পেলেন, বি স্কোয়ার মানে 8 পেলেন, তাহলে এই মানগুলো যদি বসায় দেন তাহলেই কাজ শেষ। এবং সমীকরণ 1 হতে লিখবেন, সমীকরণ 1 হতে কি হবে এখানে X square by 8 minus Y square by এখানে 8 ইকুয়াল টু 1 না, এটাই হচ্ছে আমাদের সমীকরণ। বা আপনি লিখতে 8 লসাগু যাবে, তাহলে কি X square minus Y square equal to 8 হবে এখানে। এভাবে লিখলে কোনো সমস্যা নেই এখানে, এটাই আর কি ছিল অ্যান্সার আমাদের। ওকে।